ভারতের বিপক্ষে ইংরেজদের ওয়ানডে ও টি টোয়েন্টি স্কোয়াড ঘোষণা। ভারতের বিপক্ষে ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজের জন্য দল ঘোষণা করেছে ইংল্যান্ড। দু হাজার পঁচিশ এর শুরুতে ভারতের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে ইংল্যান্ড। তাছাড়া থাকছে তিন ম্যাচের ওয়ানডে সিরিজও। ওয়ানডে সিরিজের ইংল্যান্ডের এই দলটাই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে সিরিজ শেষে উড়াল দেবে পাকিস্তানে। ভারতের বিপক্ষে ওয়ানডে সিরিজ দিয়ে দীর্ঘদিন পর দলে ফিরেছেন জো রুট। দুই ফরম্যাটেই অধিনায়ক হিসেবে থাকছেন জশ বাটলার। ভারত সিরিজ দিয়ে ইংল্যান্ডের লাল বলের কোচ ব্রেন্ডন ম্যাকালাম সাদা বলের দায়িত্ব শুরু করবেন। ভারতের বিপক্ষে টি টোয়েন্টি ও ওয়ানডে সিরিজের দলে পার্থক্য শুধু Joe Root. Joe Root one day খেললেও খেলবেন না টি টোয়েন্টি। টি টোয়েন্টিতে রুটের জায়গায় রয়েছেন রেহান আহমেদ। বাইশ, পঁচিশ, আঠাইশ, একত্রিশ জানুয়ারি এবং দুই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে পাঁচটি টি টোয়েন্টি ম্যাচ। ছয়, নয় ও বারো হবে ওয়ানডে সিরিজের ম্যাচগুলি। ভারতের বিপক্ষে ইংল্যান্ডের ওয়ানডে দল: জশ বাটলার অধিনায়ক, Jofra Archer, Gus Atkinson, Jacob Bethell, Harry Brook, Brydon Carse, Ben Duckett, Jamie Overton, Jamie Smith wicketkeeper, Liam Livingstone, Adil Rashid, Joe Root, Saqib Mahmood, Phil Salt ও মার্ক উড। ভারতের বিপক্ষে ইংল্যান্ডের টি টোয়েন্টি দল: জশ বাটলার অধিনায়ক, Jofra Archer, Gus Atkinson, Jacob Bethell, Harry Brook, Brydon Carse, Ben Duckett, Jamie Overton, Jamie Smith wicketkeeper, Liam Livingstone, Adil Rashid, Rehan Ahmed, Saqib Mahmood, Phil Salt ও মার্ক উড। চোটে পড়লেন রোহিত শর্মা, বক্সিং ডে টেস্টের আগে ভারতীয় শিবিরে আতঙ্ক। ছাব্বিশ ডিসেম্বর শুরু হতে চলেছে ভারত অস্ট্রেলিয়ার বক্সিং ডে টেস্ট। তার আগে ভারতীয় শিবিরে চোট আতঙ্ক। মেলবোর্ন টেস্টের আগে অনুশীলনের সময় চোট পেলেন ভারত অধিনায়ক রোহিত শর্মা। রোববার নেটে ব্যাটিং প্র্যাকটিসের সময় বাঁ হাতের হাঁটুতে চোট লেগেছে হিটম্যানের, যার ফলে বেশ কিছুক্ষণ তাকে হাঁটুতে বরফ বেঁধে বসে থাকতে দেখা গিয়েছে। সোশ্যাল মিডিয়ায় তার হাঁটুতে আইস প্যাক লাগিয়ে বসে থাকার ছবি ভাইরাল হয়েছে। টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট অনুযায়ী ব্যাটিং করতে করতে হঠাৎ হাঁটুতে চোট পাওয়ার পর গ্লাভস ছেড়ে চেয়ারে বসে পড়েন রোহিত শর্মা। সেখানে দ্রুত তাকে ভারতীয় টিমের ফিজিওথেরাপিস্ট চেক করেন। রোহিতের যে ছবি ভাইরাল হয়েছে সেখানে দেখা গিয়েছে তার চোখে মুখে যন্ত্রণার ছাপ। এরপর ফিজিও রোহিতের বাঁ পায়ের হাঁটুতে আইস প্যাক বেঁধে দেন। রোহিতের চোট কতটা গুরুতর, তিনি কি ছিটকে যাবেন মেলবোর্ন টেস্ট থেকে? ইতোমধ্যেই Cricket মহলে তা নিয়ে আলোচনা শুরু হয়ে গিয়েছে।